আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক হৃদয়স্পর্শী ইসলামিক গল্প, এক গরিব কাঠুরের সততা, আল্লাহর রহমত। শেষ পর্যন্ত গল্পটি শুনো, কারণ এটি আমাদের শেখাবে আল্লাহর উপর ভরসা আর সততা কখনো বৃথা যায় না। একসময় এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কাঠুরে, নাম তার সালিম। সারাদিন সে বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। এই সামান্য টাকায় সে তার স্ত্রী ও দুটি ছোট সন্তানের মুখে খাবার তুলে দিত। তার ঘরে না ছিল পর্যাপ্ত কাপড়, না ছিল সোনার গয়না, কিন্তু ছিল এক জিনিস, সততা আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। সালিম সবসময় বলতো, রিজিকের মালিক আল্লাহ, আমি শুধু চেষ্টা করি। তিনি চাইলে বনেই আমাকে খাবার দেবেন, আর না চাইলে শহরের বাজারেও আমি কিছুই বিক্রি করতে পারব না। একদিন ভোরবেলায় সালিম বনে গেল কাঠ কাটতে। সকালটি ছিল অদ্ভুত শান্ত, পাখিরা ডাকছিল, বাতাসে ছিল ঠান্ডা ছোঁয়া। হাতের কুড়াল তুলে যখন সে প্রথম গাছটিতে আঘাত করল, হঠাৎ কুড়ালটা হাত থেকে ফসকে পড়ে গেল পাশের নদীতে। সেই নদীটা ছিল গভীর আর অন্ধকার। সালিম নদীর তীরে বসে গেল হতাশ হয়ে। সে ভাবতে লাগল, এখন আমি কি করব? আমার তো আর কোনো কুড়াল নেই। এই কুড়ালটাই ছিল আমার একমাত্র উপার্জনের মাধ্যম। তার চোখ ভিজে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি জানো আমি গরিব, কিন্তু আমি কখনো তোমার উপর ভরসা হারাতে চাই না। তুমি চাইলে আমায় সাহায্য করো। সালিম দোয়া শেষ করতেই হঠাৎ নদীর পানি নড়ে উঠল। নদীর মাঝখান থেকে আলো বের হতে লাগল। আলোর ভিতর থেকে এক ফেরেশতা বেরিয়ে এলেন। তিনি সালিমকে বললেন, হে সালিম, আমি আল্লাহর আদেশে এসেছি। তোমার কুড়াল হারিয়েছ, তাই আল্লাহ আমাকে পাঠিয়েছেন পরীক্ষা নিতে। ফেরেশতা প্রথমে এক সোনার কুড়াল হাতে দেখালেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুড়াল? সালিম মাথা নাড়ল, না, এটা আমার নয়। এরপর ফেরেশতা এক রূপার কুড়াল দেখালেন। সালিম আবার বলল, না, এটাও আমার নয়। শেষে ফেরেশতা এক লোহার পুরনো কুড়াল দেখালেন। সালিমের মুখে হাসি ফুটল। সে বলল, হ্যাঁ, এটি আমার কুড়াল। এই কুড়াল দিয়েই আমি কাঠ কাটতাম। ফেরেশতা মুচকি হাসলেন, বললেন, তোমার সততার জন্য আল্লাহ খুব খুশি হয়েছেন। তুমি শুধু তোমার কুড়ালই নয়, এই তিনটেই তোমার পুরস্কার হিসেবে নিয়ে যাও। সালিম হতবাক হয়ে গেল। সে বলল, হে আল্লাহর ফেরেশতা, আমি শুধু আমারটাই নেব, বাকি দুটো আমি নিতে পারবো না। আমি গরিব, কিন্তু লোভী হই। ফেরেশতা তার দিকে তাকিয়ে বললেন, এই লজ্জা আর সততাই তোমার প্রকৃত সম্পদ সালিম। তুমি যেমন আল্লাহর উপর ভরসা করো, তেমনি তিনিও তোমার জন্য রিজিকের দরজা খুলে দেবেন। ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। সালিম কাঁপা হাতে তার পুরনো কুড়ালটা বুকে জড়িয়ে ধরল। তার চোখে আনন্দের অশ্রু, মুখে আল্লাহর প্রশংসা।
সেদিনের পর সালিমের জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে লাগল। তার কাঠ কাটার ব্যবসা বাড়তে লাগল। মানুষ তার সততার কথা শুনে নিজেরাই তার কাছ থেকে কাঠ কিনত। কেউ দামাদামি করত না। সবাই বলতো, এই লোকটা আল্লাভীরু, মিথ্যা বলে না। অল্প সময় সালিম কিছু জমিও কিনে ফেলল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার জীবনে অর্থ এলেও তার নম্রতা আর ইমান কখনো কমে যায়নি। একদিন ধনী ব্যবসায়ী তার কাছে এলেন, বললেন, ভাই, তুমি আমাদের জন্য কাঠ সরবরাহ করবে? তোমার সততার কথা আমরা অনেক শুনেছি। সালিম রাজি হল। প্রথম দিন থেকেই সে সঠিক ওজনের কাঠ দিত, অল্প দাম নিত, এমনকি কেউ ভুল করে বেশি টাকা দিলেও ফেরত দিত। একদিন ব্যবসায়ী অবাক হয়ে বললেন, সালিম ভাই, আপনি এভাবে চললে তো ধনী হতে পারবেন না। সালিম হাসলেন, বললেন, ধনী হওয়া আমার লক্ষ্য নয় ভাই, আল্লাহর সন্তুষ্টিই আমার প্রকৃত সম্পদ। এক রাতে বৃষ্টি হচ্ছিল প্রবলভাবে। সালিম তখন ঘরে নামাজ পড়ছিল। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলতেই দেখা গেল এক অচেনা বৃদ্ধ দাঁড়িয়ে আছেন, কাঁধে ভিজে চাদর, চোখে ক্লান্তি। বৃদ্ধ বললেন, আমি পথ হারিয়ে ফেলেছি, একটু আশ্রয় দিতে পারবে? সালিম দ্বিধা না করে বলল, আসো চাচা, আমার ঘর ছোট, কিন্তু আল্লাহর নামে তোমার জন্য জায়গা আছে। সে বৃদ্ধকে শুকনো কাপড় দিল, গরম দুধ এনে দিল। বৃদ্ধ খাওয়া শেষ করে বলল, বেটা, তোমার এই কষ্ট আর দয়া আল্লাহর কাছে অমূল্য। তুমি জানো না কে তোমার কাছে এসেছে। সালিম অবাক হয়ে তাকাল। বৃদ্ধ বলল, আমি সেই ফেরেশতা যাকে আল্লাহ পাঠিয়েছিলেন তোমার কুড়ালের পরীক্ষায়। আজ আল্লাহ আবার তোমার পরীক্ষায় খুশি হয়েছেন। তুমি দরিদ্র হলেও তোমার হৃদয় ধনী। ফেরেশতা আবার অদৃশ্য হয়ে গেলেন। সালিম সিজদায় পড়ে গেল, কান্নায় ভিজে গেল তার মুখ। সে বলল, হে আল্লাহ, আমি তো কিছুই করিনি, তুমি আমার হৃদয়ে এমন প্রশান্তি দিয়েছ যা ধন সম্পদে মেলে না। কয়েক বছর পর সালিম বয়সে বৃদ্ধ হল। তার সন্তানরা শিক্ষিত ও ধর্মপ্রাণ হল। সালিম সবসময় বলতো, বাবারা, জীবন কখনো সহজ হবে না, কিন্তু যদি সততা আর ইমান ধরে রাখো, আল্লাহ তোমাকে কখনো নিরাশ করবেন না। তার সন্তানরা বাবার মতোই সৎ মানুষ হয়ে উঠল। গ্রামের সবাই সালিমকে সৎ কাঠুরে হুজুর বলে ডাকত, কারণ সে শুধু কাঠ কাটত না, মানুষের মনে আল্লাহর ভরসা জাগিয়ে তুলত। একদিন সকালে সালিম জানালা দিয়ে সূর্যের আলো দেখছিল। তার চোখে ছিল শান্তি, মুখে হাসি। সে ধীরে ধীরে তসবি ঘুরিয়ে বলছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন তাই যথেষ্ট।
সেদিনই দুপুরে সে ইহকাল ত্যাগ করল, একটা সিজদার অবস্থায় নামাজের পর। গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়ল। সবাই বলল, এই মানুষটি সততার জীবন্ত উদাহরণ ছিল। তার কবরের পাশে এখনও মানুষ দোয়া করে, হে আল্লাহ, আমাদেরকেও সালিমের মতো সৎ ও ইমানদার বানাও। এই গল্পটি শুধু সালিমের নয়, বরং প্রত্যেক সেই মানুষের যে কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা হারায় না, যে লোভকে দূরে রাখে, সত্যকে আঁকড়ে ধরে আর বিশ্বাস করে সততার বিনিময় আল্লাহ নিজেই দেন, কখনো এই দুনিয়ায়, কখনো আখেরাতে। আজকের গল্প এখানেই শেষ। ইনশাল্লাহ আবার আসবো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।